আজকের আমার রেসিপি দোকানের মতো খাস্তা মুচমুচে বেগনি। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আজকে দোকানের মতো খাস্তা মুচমুচে বেগনির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্যে আমি একটা বাটিতে বড় চামচের দু চামচ বেসন নিয়েছি, সামান্য একটু খাবার সোডা, সামান্য মৌরি, এখানে আপনারা কালো জিরেও ব্যবহার করতে পারেন, স্বাদ মতো নুন আর স্বাদ মতো ঝাল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা মোটা ধরনের ব্যাটার আমি তৈরি করে নেব। বেগনির ব্যাটার কিন্তু একটু মোটাই হয়। এরপর আমি একটা বেগুন নিয়ে বেগুনগুলোকে লম্বা লম্বা পাতলা পাতলা করে এই দেখুন আমি এইভাবে কেটে রেডি করেছি। অন্যদিকে কড়াই তেল আমি চাপিয়ে দিয়েছি। আর এই দেখুন ব্যাটারটা আমার কতটা মোটা করেছি, আর তেল আমার গরমও হয়ে গেছে। এরপর বেগুনগুলোকে এইভাবে বেসনের ব্যাটারে চুবিয়ে এই দেখুন আমি একটা একটা করে ছেঁকে তুলে রাখছি। এখানে যদি আপনারা বেগনির পরিমাণ যদি বেশি হয় তাহলে কড়াই তেলটাও একটু বেশিই দেবেন, আর তাহলে দুটো তিনটে করে বেগনি একসঙ্গে আপনারা করে নিতে পারবেন। আমি যেহেতু আমার বেগনি কম, ওই জন্য আমি তেলটাও কম দিয়েছি। আর এইভাবে আমি একটা একটা করে বেগনি ভেজে নিচ্ছি। এই দেখুন এইভাবে আমি বেগনিগুলোকে ভেজে তুলে রেখে দিচ্ছি। আর একদম খাস্তা, একদম মুচমুচে, একদম দোকানের মতো, ভেতর থেকে নরম আর ওপর থেকে মুচমুচে। এই দেখুন আমি বেগনিগুলোকে ভেজে রেডি করে রেখেছি। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য।